আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল ঠিক এখান থেকেই আজকের ব্লগ ভিডিওটি শুরু করলাম। আশা করছি না টেনে পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন। এই ডালগুলা ওর বাবার কলিগ দিয়েছিল। আসলে খোসা সহ ডাল, আমি এটা ছাড়াতে পারতাম না, তবে আগের দিন আমি যখন এটা ছাড়াতে চেষ্টা করতেছিলাম তখন আমার পাশের বাসার খালাম্মা এসে আমাকে নিজে হাতে করে দিয়ে গেছে। তো তখন বলেছিল যে মা অল্প কয়েকটা তো এখন করে দিলাম, তুমি পরে আমাকে সবগুলো এভাবে ভেজে দিও, আমি তোমাকে একদম সবগুলোই ক্লিন করে দেব। কিন্তু আমি আর খালাম্মাকে বলিনি যে কেন আমি পারবো না, একটু চেষ্টা করে দেখি তো পারি কিনা, তারপর না হয় বলা যাবে। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করে পেরেছি। আসলে নিজের কাজ নিজে করতেই ভালো লাগে, তারপরও খালাম্মা শিখিয়ে না দিলে হয়তো এভাবে করতে পারতাম না। টেকনিকটা খালাম্মাই শিখিয়ে দিয়ে গেছে যে একটু দাঁতের নিচে দিয়ে দেখবা যাতে করে এটা একটু মুচমুচে হয়, তাহলে এর খোসাটা খুব তাড়াতাড়ি করে ছাড়ানো যাবে। তো আমি এভাবে করে ছাড়িয়ে নিলাম খোসাগুলো। এবারে ঝেড়ে আমি যে ময়লাগুলো বের হয়েছে, আমি কিন্তু এগুলো ফেলিনি। আমি ভাবতেছি যে এগুলা গাছের গোড়ায় দিলে কেমন হবে, কারণ ডালের অংশ আছে এর মধ্যে, হয়তো ভালো একটা পুষ্টি পাবে। আসলে এটা আমি ভাবতেছি, এখনও দিইনি। আমার মনে হয় না যে খারাপ হবে, গাছের গোড়ায় মাটির সঙ্গে মিশিয়ে দিলে সার হিসেবে কাজ করবে। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার আমি এয়ারটাইট বক্সে করে বাইরে রেখে দিলে হয়ে যাবে, কারণ মুগ ডালটা তো এমনিতেই বাইরে বেশি দিন ভালো থাকে না, পোকা লেগে যায়। একটু ভেজে রাখলে ভালো হয়, সেক্ষেত্রে আমার কাজটা এগিয়ে গেল। তো এর আগে কিন্তু নাস্তা বানানো হয়ে গিয়েছে। আর এগুলো করার সময় আমি ভাবতেছিলাম যে আসলে প্রত্যেকটা শস্য দানা যখন আমাদের হাতে এসে পৌঁছায় আমরা সেটাকে ফেলে ছেড়ে খাই, কিন্তু এই শস্য দানাটা আমাদের হাত পর্যন্ত আসার আগে কত হাত বদল করে এবং কত মানুষের পরিশ্রম এর এই ফসলটা বা এই শস্য দানাটার আমাদের হাতে আসার আগ পর্যন্ত থাকে। তো আসলে কোনো খাবারই নষ্ট করা উচিত না। আমরা তো রেডিমেড পেয়ে যাই টাকার বিনিময়ে, সেই জন্য বুঝি না, কিন্তু যারা টাকার বিনিময়ে এই কাজগুলো করে আসলে কত কষ্ট করে শস্য ফলায়, তার পেছনে কত পরিশ্রম করে তারপরে আমাদের হাতে আসে একদম রেডি হয়ে। সেজন্যই হয়তো কষ্টটা বুঝতে পারি না।
তো কথা বলতে বলতে কিন্তু আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এপাশে হচ্ছে টাকি মাছ ভেজে নিচ্ছি। টাকি মাছটা আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আজকে ভাবতেছি টাকি মাছগুলো ভর্তা করব। আর আসলে ঘরের অন্যান্য কাজও হালকা করেছি, একেবারে যে করিনি তা না। আর এই কাজটা করতে আমার অনেক সময় লেগেছে, আমি নতুন তো এই জন্য হয়তো একটু বেশি সময় লেগেছে, আগে কখনো করিনি। তারপরেও মানে রান্নাঘরটা পুরো একদম এগুলো ছড়িয়ে গিয়েছিল খোসাগুলো, আর হালকা করে একটু ফ্যান চলতেছিল। তো যাই হোক, আর বেশি ডিপ ক্লিন আমি এমনিতেও এখন করতেছি না, কারণ এই ঈদে আমি এখানে থাকবো না। একটু কয়েকদিন ধরে থাকার ইচ্ছা, মানে বাবা মার কাছে বা শ্বশুর শাশুড়ির কাছে সব কিছু মিলিয়ে আমি একটু পরে আসবো বাসায়। তো এসে আবার ডিপ ক্লিন করতেই হবে, যতই আমি ডিপ ক্লিন করে যাই না কেন একদম সব কিছু ওর বাবা থাকবে তো বাসায়, এলোমেলো করেই রাখবে। তো সেই জন্য ভাবছি যে মোটামুটি যতটুকু না করলে হয় না ততটুকুই করবো এই কয়েকদিন, মাত্র তো আর কয়েকটা দিন আছে। তো কথা বলতে বলতে কিন্তু আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখন কাঁচামরিচ পেঁয়াজ একটু লাল লাল হয়ে আসলে আমি দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা শুকনো মরিচ, আর তার সঙ্গে শেষের দিকে দিব হচ্ছে কয়েকটা জিরা। দিয়ে এটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। আর মাছগুলো বেছে মানে মাছের কাঁটাটা ফেলে দিয়ে সবগুলো একসাথে বেটে নিলেই ব্যাস আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। এই তো আমি এখন জিরাটা দিলাম, চুলাটাও অফ করে দিলাম, হয়ে গিয়েছে আমার, এটা নামিয়ে নিব। আসলে আমি বাসায় না থাকলে মানে 15 দিনই হোক বা 10 দিন হোক, তখন এসে বাসার যে অবস্থাটা হয়, আমি যত ডিপ ক্লিনই করে যাই না কেন সেটাতে কাজ হবে না। ওই যেগুলো হয়তো ভেতরকার জিনিস আমি পরিষ্কার করে রেখে যাব সেগুলো ঠিকঠাক মতো থাকবে, সেগুলোই এই কয়েকদিন মিলে করছি। আর এপাশে আমি মাছের যে ঝোল করব তার জন্য বসিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদ লবণ। আর আগে থেকে ইলিশ মাছটা আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর সামান্য একটু তেল দিয়ে একটু হাতে মেখে আমি এবার পানি দিয়ে দিলাম। আসলে এই ঝোল রেসিপিটা না খেতে খুব ভালো লাগে, আমরা অনেক পছন্দ করি। আমি বিশেষ করে পান্তা ভাত দিয়ে খেতে বেশি পছন্দ করি, ভালো লাগে অনেক খেতে। তো সেজন্য না এই কয়েকদিন খুব বেশি ডিপ ক্লিনের কাজটা করতেছি না, কিন্তু অন্যান্য যে কাজগুলো আছে একটু মেশিনে বসার থেকে শুরু করে ব্যাগ গোছানো এখনও বাকি আছে, ব্যাগ গোছাতে হবে। তারপর বাইরে যে জিনিসপত্রগুলো যেগুলো আমার সবসময় লাগে না সেগুলো যার যার জায়গায় রেখে যাওয়া, বেশ ঝামেলাপূর্ণ কিছু কাজ আছে। তারপর গাছগুলোকে কিভাবে রেখে যাব সেটা নিয়েও ভাবতেছি। তো হবে, একটা না একটা উপায় বের করবো ইনশাল্লাহ। এদিকে আমি তেলের মধ্যে সামান্য একটু আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর তার মধ্যে শুকনো মশলা, একটু জিরার গুঁড়া, লবণ, হলুদ, মরিচ সব কিছু সামান্য পরিমাণে দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নিব। আসলে ফ্রিজটা পরিষ্কার করেছিলাম গত কয়েকদিন আগে, তো তখন দেখি যে রমজান মাসের সেই কয়েকটা ছোলা সিদ্ধ করা রয়ে গেছে, তো সেখান থেকে এক প্যাকেট, এটাই লাস্ট, এর আগেও কয়েকটা করেছি আর কি, এটাই লাস্ট। এটা আজকে একটু ভুনা করে দিব, সেজন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এপাশ থেকে কিন্তু আমার ইলিশ মাছের ঝোল রেসিপিটা প্রায় হয়ে গেছে, আমি আর একটু পরে নামিয়ে নেব। তো মশলাটাকে কিন্তু আমি মাঝখানে আরও একটু পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণ দিয়ে দিচ্ছি, অসুবিধা নাই, এটা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করাই ছিল। ব্যাস, এবারে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব আর সামান্য একটু পানি দিব। যেহেতু সিদ্ধ করা আছে সেজন্য বেশি পানি লাগবে না, সামান্য একটু পানি দিই যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আম্মু ছোটোবেলায় শিখিয়ে দিত, মানে যখন একটু বড় হয়েছিলাম তখন বলেছিল সব মশলায় 2-3 বার করে পানি দিলে তাহলে মশলার কাঁচা গন্ধটা থাকে না। আসলে এটা মুখস্থ পড়া। তো যাই হোক, এপাশ থেকে কিন্তু আমার ইলিশ মাছের ঝোলটা হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমার ছোলা ভুনাটাও প্রায় হয়ে গিয়েছে, এটাও আমি নামিয়ে নিব। আসলে অল্প পরিমাণ তো, বেশিক্ষণ লাগে না, ঝটপটে কিন্তু রান্নাবান্না হয়ে গিয়েছে। আর যেহেতু দুই চুলা ধরিয়েছি সেজন্য রান্না করতে আর খুব একটা বেশি সময় লাগেনি। এ পাশে আমি আবার সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আবার তেল, একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, আগের মতোই সব মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আসলে ফ্রিজটা যখন পরিষ্কার করতে যাই তখন ওই আগের অনেক কিছুই হাতে পড়ে যায়, তো সেরকমই হ্যাঁ আরেকটা মাছও পেয়েছি, সেটা হচ্ছে সামুদ্রিক মাছ। আমি বলি যে শেষ হয়ে গেছে, কিন্তু আসলে এমন এমন জায়গায় লুকিয়ে থাকে, এটা ফ্রিজ পরিষ্কার করতে গেলেই চোখে পড়ে। আমার মতো কার কার এরকম হয় কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশে যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
এটা হচ্ছে সামুদ্রিক বাটা মাছ। তো এক একজনের এক এক রকম চাহিদা। আমার বড় ছেলে কি দিয়ে খাবে, তো সেজন্য আমি পাশে আবার একটু মুরগি ভেজে নিচ্ছি, মানে চিকেন মুরগির মাংসটা আর কি। ও বাটা মাছটাও খেতে চাইবে না, ইলিশ মাছও খেতে চাইবে না, তো সেজন্য ভাবলাম যে অল্প একটু মুরগির মাংস ভেজে দিই, তাহলে একটু খুশি হবে। তো দুই ভাই খেয়েছে, আসলে এই মাছটা তেমন একটা খাওয়া হয়নি, খেতে পছন্দ করেনি কেউ। কয়েকদিন হয়ে গেলে না আর সেটা খেতে চায় না। ফ্রিজে ছিল অনেক দিন যাবতই হলো, খেয়াল ছিল না, মানে এমন চিপার মধ্যে আটকে থাকে ওটা, আর নতুন মাছ আনার পরে ওইটার কথা আর ওইভাবে খেয়াল থাকে না। এটা আসলে আমার খুব বদ অভ্যাস। তো সামান্য খাওয়া হয়েছে, আর সামান্য এখন কি করব, অনিচ্ছা থাকলেও হয়ে যায়। দেখতে কিন্তু সুন্দর হয়েছে মাছটা। আর আসলে আমি সমুদ্রের মাছ মোটামুটি খেয়েছি, তবে দেশি মাছের মতো আমার কাছে কোনো মাছের স্বাদ লাগে না। তো যাই হোক, আজকে রান্নাবান্না মোটামুটি শেষ হলো। প্রচণ্ড গরম, গরমের মধ্যে একদম নাজেহাল অবস্থা। যত তাড়াতাড়ি সম্ভব কিচেন থেকে বের হতে পারলেই ভালো। এবারে আমি সব খাবারগুলো নিয়ে এখন টেবিলে দিয়ে দিব। যদিও ছোলা ভুনাটা এখন কেউ খাবে না, তবে টেবিলে দিয়ে রাখবো, দেখতেও ভালো লাগবে। আর ওর বাবা, আমার ছেলেরা সন্ধ্যার পরে এটা দিয়ে নাস্তা করতে পারবে। সন্ধ্যার পরে বললেও ভুল হবে, অনেক রাত হয়ে যায় তাদের খেতে খেতে, এসে মানে বাসায় এসে ফ্রেশ হয়ে খেতে খেতে লেট হয়ে যায়। তো যাই হোক, এই ছিল আজকের সাদামাটা আয়োজন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।